প্রত্যেকটা শহীদ পরিবারের মধ্যে এই একই রাগ, যেই বৈষম্যর জন্য আন্দোলন করা হয়েছে, যেই বৈষম্য বিরোধী আন্দোলন, হ্যাঁ আবু সাইদ প্রথম শহীদ, তার নাম হাইলাইট হবে, এটা প্রচন্ড যুক্তিযুক্ত। কিন্তু আমার ভাই সাজিদও তো এই আন্দোলনের শহীদ, তার নামটা কোথাও নাই, কোথাও দেখতে পাই না তার নামটা। এটা কেন হবে? আমি জানি আঠারোশো শহীদের নাম দেওয়া সম্ভব না, কিন্তু প্রথম থেকে দশম শ্রেণী পর্যন্ত দশটা ক্লাস, তাদের নাম কি দশটা ক্লাসের দশটা ক্লাসে কতগুলো বিষয়, কোথাও কি তাদের নামটা আসা সম্ভব না? আমরা তো এটুকু আশা করতেই পারি সরকারের কাছে। আর যেভাবে বইটা সাজানো হয়েছে বোঝাই যাচ্ছে এটা খুব পরিকল্পিতভাবে সাজানো হয়েছে যে পরবর্তীতে যেন এই বিষয়গুলো খুব বেশি হাইলাইট না হয়, আস্তে আস্তে যেন মুছে যায়। এখন হয়তো চাপে আছে, আন্দোলনের মুখে আছে, কিছু নাম কিছু ঘটনা উল্লেখ করা হয়েছে, কিন্তু পরবর্তীতে এই ঘটনাগুলো যে মুছে দেওয়া হবে সে ব্যাপারে আমরা যথেষ্ট মানে নিশ্চিত যে এগুলো হয়তো একটা সময় জানবে না। আমার একটা বাচ্চা আছে, তাকে আমি এবছর স্কুলে ভর্তি করছি। আমি চিন্তা করছি এভাবে যে আচ্ছা ঠিক আছে, এখন যে কারিকুলাম আছে, আমার বাচ্চাটা যখন মোটামুটি বড় হবে, ক্লাস টু বা থ্রিতে পড়বে, ততদিনে হয়তো কারিকুলাম ঠিক হয়ে যাবে। আমি এটা নিয়ে চিন্তা করছি না হয়তো খুব বেশি, কিন্তু পরবর্তীতে যখন দেখছি যে না, পাঠ্যপুস্তকে সেরকম সেরকম কোনো মান উন্নয়ন হয়নি, আমি তো আমার বাচ্চাটাকে নিয়েও চিন্তিত, ওর ভবিষ্যৎটা আমি কিভাবে তৈরি করব, ওর ভবিষ্যতে ও কি শিখবে, ও কিভাবে জানবে, ওর মামার ঘটনা ও আমার মুখ থেকে শুনবে ঠিক আছে, কিন্তু আরো যারা আছে যাদের পরিবারে এই ধরনের ঘটনা ঘটেনি, প্রত্যেকটা মানুষের অধিকার, প্রত্যেকটা মানুষের জানার অধিকার আছে যে আসলে চব্বিশ সালে কি ঘটনা ঘটেছে। কিন্তু এখনকার বইয়ে যেভাবে তৈরি করা হচ্ছে এ ব্যাপারে আমাদের আসলেই যথেষ্ট সন্দেহ আছে যে পরবর্তী প্রজন্ম এ ব্যাপারে জানতে পারবে কিনা, এ ব্যাপারে তারা কতটুকু ঘটনা জানতে পারবে। তো এখানে যারা আছেন প্রত্যেকে আমি অনুরোধ করব যে এই এই বছর ঠিক আছে সময় কম ছিল, এটা এটা আমরা যদি কনসিডারও করি যে সময় কম ছিল, সবকিছু হয়তো এত ডিটেলসে আনা সম্ভব হয়নি, কিন্তু এখন তো সময় আছে, পরবর্তী বছরগুলায় পরবর্তী পাঠ্যপুস্তকে এই বিষয়গুলো যেন আরো ডিটেলসে আসে। আমি বলছি না যে সবারটাই আনা সম্ভব, সবারটা আনা সম্ভব না, কিন্তু নামগুলো তো আসবে, যাদের ঘটনাগুলো মানুষকে অনুপ্রাণিত করবে তাদের ঘটনাগুলো তো পাঠ্যপুস্তকে আসবে। আমরা এটুকু আশা করতেই পারি। আপনারা প্লিজ এই বিষয়টা খেয়াল রাখবেন। এই রাগ আসলে ঘরে ঘরে যে আমাদের নামগুলো, আমাদের পরিবারে যারা শহীদ হয়েছে তাদের নামগুলো কেন আসছে না? আমরা তো আসলে আর কি চাবো, আর তো কিছু চাওয়ার নেই, যাকে হারানো তাকে তো হারিয়ে ফেলেছি, তাকে কি আর কোনোভাবে কোনো কিছুর বিনিময়ে আপনারা এনে দিতে পারবেন? এটা কি সম্ভব? কোনো কিছুর বিনিময়ে পাবো না, আমার ভাইকে আমি পাবো না। আমরা এক ভাই এক বোন, আমার ভাইটা আমাদের মাঝখানে নাই। একটা কথা আমার খুব মনে পড়ে, আসলে এটা খুবই অপ্রাসঙ্গিক এখানে, কিন্তু আমি প্রচন্ড আমি এই ব্যাপারটা মনে করি, যখন জুলাইয়ের মাঝামাঝিতে তখনও এত তীব্র হয়নি আন্দোলন, আম্মু মেট্রো রেলে উঠে নাই, আমরা প্রচন্ড আসলে আম্মু গৃহিণী। আম্মু বলতো যে আমাকে একটু মেট্রো রেলে নিয়ে যায়, আমার ভাইকে সাজিদকে বলতো। পরে বলতেছে যে আসলে এখন তো অনেক ঝামেলা হচ্ছে, এখন তো যেতে পারবো না, আন্দোলনটা শেষ হোক, আন্দোলন শেষ হলে আমি তোমাকে মেট্রো রেলে ঘুরতে নিয়ে যাব। এই ব্যাপারটা আমাকে প্রচন্ড কষ্ট দেয় যে আন্দোলন শেষ হয়ে গেছে কিন্তু আমার ভাই নাই, আমার ভাইকে আমরা পাই নাই, আম্মুকে মেট্রো রেলেও ঘুরতে নিয়ে যেতে পারে নাই। এই ব্যাপারটা আমাকে অনেক কষ্ট দেয়, প্রচন্ড কষ্ট দেয়। আমি খুব মনে করি এই ব্যাপারটা যে আন্দোলন শেষ কিন্তু আম্মুকেও মেট্রো রেলে ঘুরাইতে নিয়ে যেতে পারলো না। এরকম হাজার হাজার ঘটনা আছে, হাজার হাজার মুহূর্ত আছে। আজকে সকালেও আমরা যখন বের হচ্ছিলাম আমার মা কাঁদতেছে, আজকে সকালেও আমার মা কাঁদতেছিল, কিসের জন্য যাচ্ছ তোমরা, আমার ছেলেকে কি ফিরে দিতে পারবা? কোনোভাবে আমার ভাইকে আমরা ফিরে পাবো না, এটা সম্ভব না, কিন্তু আমরা চাই ওর নামটা বেঁচে থাকুক, যুগের পর যুগ বেঁচে থাকুক। আমরা যখন থাকবো না, আমাদের ফ্যামিলি থাকবে না, আরো হাজার হাজার বছর পরে ওর নামটা যেন বেঁচে থাকে। আমরা তো এটুকু আপনাদের কাছে দাবি করতেই পারি। আশা করি আপনারা এই ব্যাপারটা খেয়াল রাখবেন। ধন্যবাদ।
ধন্যবাদ ফারজানা আপাকে। এটা আমাদের প্রত্যেক পরিবারের এবং বাংলাদেশে বসবাসকারী জুলাই অভ্যুত্থানকে ধারণকারী প্রত্যেকটা শহীদ ফ্যামিলি এবং আমরা যারা বেঁচে আছি আমাদের সবারই প্রান্তিক অনুভূতি এটা। জুলাই বিপ্লব কেবলমাত্র আরবান শহুরে ক্লাস ছাত্রদের দ্বারাই হয়নি, এখানে জনতা এবং হচ্ছে সমাজের বিভিন্ন প্রান্তিক জনগোষ্ঠী মানুষের রিপ্রেজেন্টেশন ছিল। তো তার মধ্যে ঢাকা শহর।